আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একই ভিডিওতে ডিম দিয়ে দুটো সবজির খুবই সুন্দর রেসিপি। এই রেসিপিগুলো গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু দারুণ লাগে খেতে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি আপনারা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে রেসিপিগুলো খুবই ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন কাঁকরোল কেটে নিয়েছি। তো এখানে আমি 300 গ্রাম মতো কাঁকরোল এরকম গোল গোল করে কেটে নিয়েছি। কাঁকরোলগুলোকে এইভাবে গোল গোল করে কেটে নিতে হবে আর হালকা একটু মোটা রেখে। এবার এখানে দেখুন নিয়েছি একটা ডিম। এখানে আমি একটা ডিম নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ডিমের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। এবার সবগুলোকে সাইডে রেখে দিলাম। গ্যাস অন করে কড়াই দিয়ে কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল দিলাম। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে, তেলের মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি এখানে কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ কাঁকরোলগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো আলু। আলু দুটোকেও আমি গোল গোল করে কেটে নিয়েছি, হালকা একটু মোটা রেখে। এইভাবে করে কেটে নিতে হবে। এবার আমি এখানে সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে আলু আর কাঁকরোলগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। তো এখানে আমি আলু দিয়ে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু আলু ছাড়াও রান্না করতে পারেন। একটু সময় নিয়ে কাঁকরোলগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর এইভাবে কিন্তু নেড়েচেড়ে ভেজে নিতে হবে, না হলে কড়াইয়ে লেগে যেতে পারে। দেখুন আস্তে আস্তে কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে আর কাঁকরোল আর আলুগুলো কিন্তু ভাজা প্রায় হয়ে এসেছে। তো এখানে আরও একটু ভেজে নেব। দেখুন আলু আর কাঁকরোলগুলো অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি কাঁকরোল আর আলুগুলোকে প্লেটে তুলে নিচ্ছি। কাঁকরোল আর আলুগুলো প্লেটে রেখে দিলাম। কড়াইয়ে আবারও দিয়ে দিলাম 1 চামচ মতো সর্ষের তেল। তেলটা হালকা গরম হলে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। এবার জিরাগুলো একটু ভেজে নিচ্ছি। দেখুন জিরাগুলো হালকা লালচে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা মতো চেরা কাঁচামরিচ। তো এখানে ঝালটা আপনারা নিজেদের মতো করে দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। একসাথে কিছুক্ষণ ভেজে নিলাম পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো আর এখানে হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে শুধু কাঁচামরিচ দিয়েও রান্না করতে পারেন। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু আদা বাটা আর সামান্য পরিমাণে একটু রসুন বাটা। আদা রসুন কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, আপনারা একেবারে সামান্য পরিমাণে দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে আদা রসুনটাকে একটু ভেজে নিচ্ছি, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর এই পর্যায়ে আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি।
দেখুন আদা রসুন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। প্রথমে ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেটা বুঝেই কিন্তু লবণটা দিতে হবে, আপনারা সেইভাবে এখানে লবণ দিয়ে দেবেন। এবার আমি মশলাগুলো এভাবে সাইডে একটু সরিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিম দেওয়ার পরে ডিমের উপরে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, একেবারে সামান্য পরিমাণে। ডিমটা এবার একটু ভেজে নিতে হবে ঝুরি করে। তো এখানে আমি একটা ডিম দিলাম, আপনারা কিন্তু এখানে 3টে বা 4টে ডিমও কিন্তু দিতে পারেন। এবার মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর ডিম কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, ডিমগুলোকে হালকা করে ভেজে নেব। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর ডিমগুলো ভাজাও হয়ে গিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা কাঁকরোল আর আলুগুলো দিয়ে দিলাম। এবার একসাথে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর কাঁকরোল আর আলুগুলোকে একটু কষিয়ে নেব। এবার আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে 4 থেকে 5 চামচ মতো পানি দিয়ে দিলাম। পানি কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কাঁকরোল আর আলুগুলো অনেক বেশি সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি প্রায় 5 মিনিটের জন্য। দেখুন 5 মিনিট পর ঢাকাটা আমি খুলে নিলাম আর গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছিলাম। দেখুন পানিটা শুকনো হয়ে গিয়েছে আর এখানে আলু আর কাঁকরোলগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে একটু ভাজা ভাজা করে নেব। 3 থেকে 4 মিনিট মতো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর কাঁকরোল আর আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে সামান্য একটু দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়ো। এবার নেড়েচেড়ে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। অনেকে হয়তো কাঁকরোল খেতে পছন্দ করেন না, তো এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 2 মিনিট রেখে তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, গরম ভাত রুটি পরোটার সঙ্গে দারুণ লাগে। তো চলুন আবার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখুন আমি বেগুন কেটে নিয়েছি। তো বেগুনগুলো একটু ডুমো ডুমো করে কেটে নিতে হবে। এখানে প্রায় আমি 500 গ্রাম মতো বেগুন কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো ডিম। ডিম দুটো সাইডে রেখে দিলাম। বেগুনগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম 3 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা হালকা গরম হলে তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, আর এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। লবণ হলুদ মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন।
সম্পূর্ণ বেগুনগুলো দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে বেগুনগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। এ পর্যায়ে আমি গ্যাসের আঁচটা হাই হিটে করে দিলাম। আর হাই হিটে রেখে বেগুনগুলো একটু নেড়েচেড়ে সুন্দর করে ভেজে নিতে হবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, খেতে ভীষণ ভালো হয়। আপনারাও একবার রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন বেগুনগুলো কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে আর সুন্দর মতো ভাজাও হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। একটু সময় নিয়ে আপনারা বেগুনগুলোকে ভেজে নেবেন, তাতে করে রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। সম্পূর্ণ বেগুনগুলো তুলে নিলাম। আবারও ফ্রাই প্যানে দিয়ে দিলাম 1 চামচ মতো সর্ষের তেল। তেলটা হালকা গরম হলে দিয়ে দিলাম এখানে সামান্য একটু কালো জিরা। কালো জিরা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো লাগে। এবার কালো জিরাটাকে একটু ভেজে নিচ্ছি। কালো জিরা একটু ভেজে নিলাম। তারপর এখানে দিয়েছি রসুন কুচি। তো রসুন কুচি দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, আপনারা একটু রসুন কুচি দিয়ে দেবেন। এবার দিয়ে দিলাম এখানে আদা কুচি। এবার নেড়েচেড়ে আদা কুচিগুলোকেও ভেজে নেব। একসাথে কিছুক্ষণ আদা রসুনটাকে ভেজে নিতে হবে। দেখুন একটু লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার নেড়েচেড়ে পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিতে হবে। দেখুন হালকা একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো দিলে রেসিপিটা খেতে ভালো লাগবে, আপনারা অবশ্যই একটু দিয়ে দেবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার একসাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। লবণ দিলে কিন্তু টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার এখানে দিয়ে দিলাম 4টে চেরা কাঁচামরিচ। আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে করে কাঁচামরিচ দিয়ে দেবেন। টমেটোগুলো অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চা চামচ, হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, আর এখানে হাফ চা চামচ মতো দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে শুধু কাঁচামরিচ দিয়েও রান্না করতে পারেন। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, তাতে করে রেসিপিটা খেতে ভালো লাগবে। ঢাকা দিয়ে 5 মিনিট মতো মিডিয়াম আঁচে কষিয়ে নেব। দেখুন 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। মশলা খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এইভাবে আপনারা একটু সময় নিয়ে কষাবেন। এবার মশলাগুলোকে এভাবে করে একটু সাইডে করে দিচ্ছি। আবারও সামান্য একটু তেল দিয়ে দিলাম। এখানে আমি সর্ষে তেলে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। এবার আমি দিয়ে দিলাম দুটো ডিম। ডিমের উপরে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ খুব বেশি দেওয়া যাবে না, যেহেতু প্রথমে লবণ দিয়েছি, আপনারা কিন্তু সেইভাবে লবণটা দিয়ে দেবেন। এবার ডিমটাকে হালকা করে ঝুরি করে ভেজে নেব। খুব বেশি ডিম কড়া করে ভাজবো না, তাতে করে খেতে ভালো লাগবে না। ডিম যত হালকা করে ভাজা হবে রান্নাটা কিন্তু তত বেশি ভালো লাগবে খেতে।
এবার একসাথে ডিমের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনগুলো। একসাথে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। এই রেসিপিগুলো খেতে এতটাই সুন্দর হয়, আপনারা একবার রান্না করে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। অবশ্যই কিন্তু একবার রান্না করে খেয়ে দেখবেন। এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। দেখুন 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিয়েছি। এইভাবে অবশ্যই একটু পানি দিতে হবে, তাহলে বেগুনের মধ্যে মশলাগুলো সুন্দর মতো ঢুকবে আর বেগুনগুলো খেতেও ভালো লাগবে। এই পর্যায়ে গ্যাসের আঁচটা হাই হিটে করে দিলাম। এবার নেড়েচেড়ে পানিটাকে একেবারে শুকনো করে নেব। হালকা একটু ভাজা ভাজা করে নিতে হবে, পানি থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো। মশলাটাকে নেড়েচেড়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 2 মিনিট রেখে তারপরে এই তো বলে ঢেলে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে দেখুন। সহজ রেসিপিগুলো কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।